আজকে রান্না করেছি বোয়াল মাছ। এই বোয়াল মাছের ঝোলটা আমি কীভাবে রান্না করেছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এটা আমি টক টমেটো দিয়ে রান্না একটা কমপ্লিট করেছি। এখানে বোয়াল মাছটা আমি কাঁচাই রান্না করব, যেন ভেঙে না যায় সেজন্য আমি এটাকে লবণ হলুদ মেখে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। লবণ আর হলুদ মেখে দিলে কাঁচা মাছটা যতই কষাবেন অতই কিন্তু আপনার ভাঙবে না, নাহলে কিন্তু বোয়াল মাছ এমনিতে অনেকটাই নরম থাকে আর কষিয়ে নেওয়ার সময় অনেকটা ভেঙে যায় আর পিসগুলো আস্ত থাকে না। তাই একটু লবণ হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিলে বোয়াল মাছটা যতই কষিয়ে নেবেন অত ভাঙবে না। খুব ভালো করে লবণ হলুদ নিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে এক সাইডে রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নার জন্য মশলার সবগুলো উপকরণ রেডি করে নেব। বোয়াল মাছ রান্না করার জন্য এখানে নিয়েছি 3টা টক টমেটো, টমেটোটা একটু টক টমেটো 3টা কেটে নিয়েছি, আর কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুন বাটা। এই রসুন আদা একটু ব্লেন্ড করে নিব। রসুন আদা আর একটু পেঁয়াজ নিয়ে একসাথে ব্লেন্ড করে ওই মশলাটা আমি ব্যবহার করব। চুলাতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 3টার মতো কুচি পেঁয়াজ কুচি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু হালকা সিদ্ধ হয়ে আসবে, একটু সুন্দর ভাজা ভাজা হয়ে আসবে, তখন ওই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি যে মশলাটা রেডি করে নিয়েছি, এক টুকরো ছোট্ট আদা এক টুকরো আর একটা বড় সাইজের রসুন আর একটা পেঁয়াজ একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, চাইলে একটু জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে তেল ছেড়ে আসার পর আরও কিছুক্ষণ পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব যে মেখে রেখেছি মাছগুলোকে। এ পর্যায়ে মাছের টুকরোগুলোকে দিয়ে একটু মশলার সাথে খুব ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে মানে মিশিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে মাছটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এই মাছটাকে আমি 2 থেকে 3বার পানি, তিনবারের মতো পানি দিয়ে মাছটা কষিয়ে নিয়েছি। একবারে পানি দিয়ে নিয়ে একটু একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে আবারও কষিয়ে নিয়েছি। দেখেন আমার মাছগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি, খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। যেহেতু এটা আমি ভাজি নেই, এই ভাজা ছাড়া মাছ দিয়েছি, তাই একটু ভালো করে কষিয়ে নিলে আর খেতেও ভালো লাগে। ঝোলটা একটু আঠালো আঠালো ভাব হয়ে যায় বোয়াল মাছের এমনিতে। আর এই পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিব আমি যে কেটে রেখেছি টমেটো কুচি আর হচ্ছে কাঁচামরিচ। টমেটোটা একটু দিয়ে দিব, একটু একটু করে টমেটো টুকরোগুলো উপরে ছড়িয়ে দিয়ে আরও কিছুটা পরিমাণ মতো পানি দিয়ে টমেটোটা ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু একটু টক টক টমেটো আর কাঁচামরিচটা দিয়ে ঝালের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন। আর একটু খেতে কিন্তু একটু টক টক লাগবে। একটু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। আবারও ঢাকনা তুলে তারপরে হচ্ছে আরও কিছুক্ষণ আর কিছুটা কাঁচামরিচ উপরে ছিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঝোলটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে তারপরে হচ্ছে নামিয়ে নেব। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে একটু ঝোল রেখে আমি নামাবো, যেহেতু আমি বোয়াল মাছটা একটু ঝোল ঝোল রান্না করব। এটা কিন্তু এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আমি বেশ কিছুটা ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিয়েছি। আমার রান্নাটা একদমই কমপ্লিট। খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। আর এমনি যদি রান্না করেন যে কোনো মাছ তাজা যখন মাছ আনবেন এভাবে যদি রান্না করে খেতে ভীষণ মজা হয়। অনেকে বাজার ছেড়ে মাছ পছন্দ করেন না, আমার এই রেসিপি ফলো করে যদি এরকম তাজা মাছটা রান্না করেন খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করছি সবার কাছে এই সহজ রেসিপিটা ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন মাছটা মাশাআল্লাহ দেখে খেতে ইচ্ছা করছে, তাই না? এরকম মাছ রান্না করে পরিবেশন করবেন, যে কেউ সবাই পছন্দ করবে। যারা কাঁচা মাছ খেতে চান না তারাও খাবেন আমি আশা করছি। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।